আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের স্ত্রী একদিন আমার স্ত্রীর সাথে মোবাইলে কথা বলছিলেন। তখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের স্ত্রী, আমাদের প্রিয় চাচি, তিনি আমার স্ত্রীকে বলছিলেন যে মা, আলেমের ছেলে হাফেজ আলেম হওয়া কঠিন, সেজন্য তোমরা সতর্ক থেকো। আমি পাশ থেকে কথাটা শুনেছিলাম, বা আমার স্ত্রী আমাকে হয়তো পরে বলছিলেন যে উনি আমাকে এই কথাটা বলেছেন। আসলে কথাটা সত্য। এজন্য আজকে যারা হাফেজের বাপ হিসাবে এখানে আসছেন, আমি ব্লাড ডোনার সোসাইটির পক্ষ থেকে আপনাদেরকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। এখানে কলু বালা এটা সবাই একসাথে বলে নাই, প্রথমে নবীরা বলছেন, নবী এবং রাসূলরা প্রথমে বলেছেন, তারপরে নেককারেরা বলেছেন। সেখানে প্রতিযোগিতায় নবীরা ফার্স্ট হয়েছেন বলার মধ্যে, তারপরে সাহাবাই কেরাম, আল্লাহর প্রিয় বান্দা বা নর্মাল মোমেন যারা, একের পর এক হয়েছে। আবার আমরা যখন বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের ডিম্বাণুতে প্রবেশ করেছিলাম, সেই প্রতিযোগিতা ছিল আরও বেশি কঠিন। একটা দুইটা শুক্রাণু সেখানে ছিল না, অসংখ্য শুক্রাণু একসাথে বাবা রিলিজ করলেন। প্রতিযোগিতায় আমি আপনি ফার্স্ট হয়েছি, যার কারণে আমরা দুনিয়ার মুখ দেখছি। যারা হেরে গেছে তারা সেখানে শেষ। আবার পৃথিবীতে আমরা যখন আসছি, এখানেও আমাদের প্রতিযোগিতা আছে, চলছে প্রতিনিয়ত। প্রতিযোগিতা মানেই ফার্স্ট হতে হবে ব্যাপারটা এমন নয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে নিজের জ্ঞান বাড়ে, মেধার বিকাশ ঘটে। কথা বললেই কথা বলা যায়, কথা বলার অভ্যাস যারা করে না তারা কথা বলতে পারেন না। যারা বক্তা হয়েছে একদিনে হয় নাই, মিজানুর রহমান আজহারি একদিনে বক্তা হয় নাই। আজকে যারা বিচারক হিসাবে আছেন তারা একদিনে বিচারক হয় নাই, তারাও তোমাদের মতো প্রতিযোগিতা করে এসছেন। তো আজকে আমি শুনেছি তেলাওয়াতগুলা, দেখেন আলেম হওয়া সহজ, কিন্তু হাফেজের বাবা হওয়া কঠিন। এটা তকদিরে থাকা লাগে। বাংলাদেশে অসংখ্য আলেম আছে, কিন্তু ছেলেকে হাফেজ বানাতে পারে নাই। আবার রিক্সাওয়ালা মানুষের বাড়িতে কাজ করে খায়, তার ছেলে হাফেজ হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআন তো আমি সহজ করেই নাজিল করেছি, তোমরা আসো, আমি তোমাদেরকে কোরআন বুঝিয়ে দেব। দেখেন, আমার একটা বিখ্যাত ঘটনা আছে। আমি যখন ভিক্টোরিয়া কলেজে পড়ি তখন আমার এক স্যার, তিনি নাস্তিক ছিলেন, তিনি এখন দুনিয়াতে নাই। তার কাছে আমি ইংরেজি পড়তাম। তো স্যার অনেক বড় মাপের প্রফেসর ছিলেন, আমি নাম বলবো না। তো উনি যখনই আমাদেরকে পড়ায়, ওনার কথার মধ্যে নাস্তিকতা আছে, কিন্তু অনেক পড়াশোনা করে। তিনি সারাদিন পড়ে, উনি ঘুমায়, বই ওনার বুকের উপরে থাকে, এত পড়ুয়া মানুষ। মনে মনে ভাবলাম, এই লোকটা এত পড়ে কিন্তু হেদায়েত তো পাইল না। ওই যে আবুল হেকাম আবু জাহিল হয়ে গেছে। আমি একদিন স্যারকে বললাম, স্যার আপনি তো অনেক পড়েন, আমি আপনাকে একটা বই দিই, আপনি একটু পড়বেন? স্যার কয়, দেও, সমস্যা নাই, পড়ি, কি দেও তুমি? তা আমি ওনাকে একটা বই দিলাম যেটা কোরআন হাদিস দিয়ে ভর্তি। সেই বইটির নাম হচ্ছে ইসলামী সংস্কৃতির মর্মকথা। আপনারা বইটা কার কার নজরে পড়ছে জানি না। বইটির নাম হচ্ছে ইসলামী সংস্কৃতির মর্মকথা। বইটার লেখক ছিলেন মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ। উনি নামটা দেখার পর মানে তেলে বেগুনে জ্বলে উঠছে, আমাকে বলতেছে, ফাইজলামি করো, ওস্তাদের সাথে বেয়াদবি করো, কি বই নিয়ে আসছো তুমি, মওদুদির বই দিচ্ছ আমাকে? তো স্যারের ওয়াইফ আবার নাস্তিক ছিলেন না, উনি ধমকি দিয়ে বলতেছে, তোমাকে একটা বই দিছে তোমার ছাত্র, তুমি আগে পড়ো, না পড়ে তেল বেগুনে জ্বলে উঠছো কেন, আগে দেখো কি লিখছে। স্যার বইটা পড়লেন, পড়ার পরে আমাকে বলতেছে, আচ্ছা বইটা কি তোমার বেশি প্রয়োজন? আমি কই, না স্যার, আমার এই বইটা লাগবে না, আমি আপনাকে একেবারে দিয়ে দিলাম। স্যার বইটা তিনবার পড়ছে, তিনবার পড়ার পরে আমাকে বলতেছে, আর কোনো বই কি মওদুদী তোমার কাছে আছে? আমি কই, স্যার আছে। আমি তাকে তাফহিমুল কোরআন দিলাম। তিনি, আমরা অনেক তাফসির আপনারা পড়ছেন, আমরা পড়েছি, তিনি তাফহিমুল কোরআন এক দেড় মাসে পুরাটা পড়ে ফেলছে, নেশায় পাইছে তাকে কোরআনের। শেষ জীবনে এসে স্যার তাহাজ্জুদের নামাজ ছাড়েন নাই। আজকের প্রোগ্রাম থেকে দোয়া করি আল্লাহ যেন স্যারকে জান্নাতে উঁচু মাকাম দান করেন। এবং শেষ জীবনে এসে তিনি রূহ নিয়ে একটা বই লিখে গেছেন, রূহ। তো আমি কথাটা কেন বললাম, দেখেন এই আয়োজন আমাদের সার্থক হবে তখন যখন আমরা কোরআনকে বোঝার জন্য পড়ব। কোরআন মূলত শুধু তেলাওয়াতের জন্য আসে নাই। কোরআনের তেলাওয়াতে মজা আছে, থাকবে না কেন, এটা তো আল্লাহর কালাম।
কিন্তু কোরআনকে বুঝতে হবে, কোরআনকে নিজের জীবনে অনুসরণ করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আমরা যদি পরিবারে, ব্যক্তিতে, সমাজে কোরআনকে বুঝে পড়ে কোরআনকে আমল করতে পারি, তখনই আমরা কোরআনের পুরা স্বাদ পাবো ইনশাআল্লাহ। এই আয়োজনকে আল্লাহ পাক কবুল করুক।
Islamic Tone twenty four, in charge of the ghetto.